আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। মুরগির কোন বয়সে মুরগিকে কোন খাবার দিতে হয় সেটা কিন্তু অনেকে জানে না। যদি বয়স অনুপাতে মুরগির খাবার না দেওয়া হয় তাহলে কিন্তু মুরগির গ্রোথ বাড়ে না, মুরগি তাড়াতাড়ি ডিম দেয় না। তো আমাদেরকে কিন্তু অবশ্যই মুরগির গ্রোথ বাড়াতে হবে। মুরগি তাড়াতাড়ি বড় করতে চাইলে মুরগিকে সঠিক নিয়মে খাবার দিতে হবে এবং মুরগিকে ডিম বাড়াতে চাইলে সঠিক নিয়মে খাবার দিতে হবে। তো আমাদের কিন্তু সবারই উচিত যারা মুরগি পালন করে এইসব সম্পর্কে জানা। যদি আমরা না জানি, শুধু মুরগি পালন করি, খাবারের কোনো সিস্টেম না রাখি, তাহলে কিন্তু কোনো কমে ভালো হবে না। তো আমি কিন্তু একদিন বয়স থেকে বলে দেব যে কোন মুরগিকে কোন ধরনের খাবার দিতে হয়।
স্ট্যাটাস ফিড।
তো আপনারা কিন্তু এভাবে খাবার দিতে পারেন।
আর এই ফিড।
তো আমি একদিন বয়সের মুরগি থেকে বলবো যে আপনারা কোন বয়সের কোন মুরগিকে কোন খাবার দেবেন। অনেকে কিন্তু আমাকে জিজ্ঞেস করেন যে আপু কোন খাবার দিব। তো সবার উদ্দেশ্যেই কিন্তু ভিডিওটা বানানো, যাতে আমাকে ইনবক্সে একজন একজন করে না বলতে হয়। আপনারা যদি পুরো ভিডিওটা দেখেন তাহলে কিন্তু জানতে পারবেন যে আমি আসলে কোনটা কি বলতেছি, কোন মেডিসিনের কথা বলতেছি, কোন খাবারের কথা বলতেছি। আসলে একজন একজন করে ইনবক্সে কথা বলতে কিন্তু অনেক কষ্ট হয়, এই এস এম এস করা এগুলো কিন্তু খুবই কষ্ট হয়। তো আমি আজকে বলে দিচ্ছি যে একদিন বয়সের মুরগির কোন খাবারটা দিব। তো আমি একদিন থেকে এক মাস বয়সের মুরগিকে যে খাবারটা দিব আর আপনারাও দিবেন, সেটা হচ্ছে সোনালি স্টার্টার ফিড। তো এক মাস পর থেকে আবার যেই মুরগির খাবারটা দিবেন সেটা হচ্ছে সোনালি সোনালি গ্রো ফিড। আর এটা কিন্তু সোনালি বলতেও বোঝায়, আবার কিন্তু ব্রয়লার ফিড বলতেও বোঝায়। তো আপনারা এটা খাওয়াবেন হচ্ছে এই এক মাসের পরে থেকে একদম সাড়ে তিন মাস কি চার মাস পর্যন্ত। তারপরে আপনারা যখন চার মাস পার হয়ে যাবে তখন আপনারা মুরগিকে দিবেন লেয়ার লেয়ার ওয়ান। আসলে মুরগির গ্রোথটা যদি ভালো হয় তাহলে কিন্তু মুরগি পাঁচ মাসে ছয় মাসে তখন ডিমে আসবে। তো যখন এই চার মাস পার হয়ে যাবে তখন থেকে আপনি লেয়ার লেয়ার ওয়ান খাবার দিতে থাকবেন। ইনশাল্লাহ দেখবেন আপনার মুরগিগুলো গ্রোথ ভালো আসলে ডিমও তাড়াতাড়ি দিবে। আর আরেকটা কথা, অনেকে বলেন যে চার মাস হয়ে গেছে মুরগি কেন এখনও ডিম পারে না। আসলে চার মাসে যেই মুরগিগুলো ডিম পারে সেই মুরগিগুলো কিন্তু ডিম পাড়তে পারতে অনেক বাদ দেয়। আর যেই মুরগিগুলো পাঁচ মাস কি ছয় মাসের মধ্যে ডিম দেওয়া শুরু করে দেয় সেই মুরগিগুলো কিন্তু অনায়াসে ডিম পাড়তেই থাকে। তো আপনারা কিন্তু খাবারের প্রতি লক্ষ্য রাখবেন। তো আপনাদের মনে আছে কিনা আমি আবারও বলে দিচ্ছি, প্রথম একদিনের মুরগি থেকে এক মাস মুরগির বাচ্চাকে দিবেন সোনালি স্ট্যাটার ফিড। আর এক মাস থেকে চার মাস পর্যন্ত মুরগিকে দিবেন সোনালি গ্রো ফিড, অর্থাৎ ব্রয়লার ফিড। তারপরে আপনারা চার মাসের পর থেকে খাবার দিবেন ডিমের জন্য লেয়ার লেয়ার ওয়ান ফিড। তো এগুলা কিন্তু আপনাদের মনে রাখতে হবে আর এগুলো আপনাদেরকে জানতে হবে, তাহলে কিন্তু মুরগি পালনে সফলতা অর্জন করতে পারবেন। তো আসলে মানুষ কিন্তু প্রথমে জানে না, মানুষ আস্তে আস্তেই জানে। তো আমার ভিডিও দ্বারা যদি আপনাদের উপকার হয়ে থাকে তাহলে কিন্তু আপনারা সবাই আমার পেজটা ফলো দিয়ে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন।
ভালো কাজে উৎসাহ করবেন, যাতে আমি আপনাদের সাথে ভালো ভালো ভিডিও শেয়ার করতে পারি। আমি নিজেও উপকৃত হই, আপনাদেরও যাতে উপকৃত করতে পারি। তো এগুলো কিন্তু আপনাদের উদ্দেশ্যে এজন্যই বলা, কারণ অনেকে আমাকে ইনবক্স করেন যে আপু আমাকে এটা বলে দেন, তো আমি কিন্তু তার কারণেই শেয়ার করা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন আমি যাতে আমার খামারটা আল্লাহর রহমতে চালিয়ে যেতে পারি আর বড় করতে পারি। আমি সেই চেষ্টায় আছি। তো হয়তো বা এখন পারবো না, কিন্তু ইনশাল্লাহ চেষ্টা করব খামারটা বাড়িয়ে নেওয়ার জন্য। আল্লাহ হাফেজ।